ক্ষমতায় থাকতে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina ৭১ মুক্তিযুদ্ধ নিয়ে যা যা বলেছিলেন তার প্রতিটা কথাই এখন সত্যতে পরিণত হচ্ছে। ক্ষমতায় থাকাকালীন তিনি যে বারবার বলতেন যে দেশের বিরুদ্ধে গিয়ে, দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো একটা চুক্তি তিনি ভারতের সাথে গোপনে কিংবা সদরে কোনো কিছুই করেন নাই, সেটাও প্রমাণিত হয়েছে পানির মতো পরিষ্কার ভাবে। আওয়ামী লীগের তৃণমূলের একজন ছোট্ট কর্মীও বুকে হাত দিয়ে বলতে পারবে যে তার নেত্রী ক্ষমতায় থাকাকালীন বলতো, আমরা না থাকলে ৭১ মুক্তিযুদ্ধ, ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের গৌরবোজ্জ্বল সময়, বাংলাদেশের কালো অধ্যায়, সমস্ত মীমাংসিত ইতিহাসগুলো ধীরে ধীরে মুছে যাবে, এগুলো মুছে ফেলা হবে এবং এই স্মৃতিস্তম্ভগুলো ধ্বংস করে দেওয়া হবে। সেটা কি এখন শতভাগ প্রমাণ আপনারা পেয়েছেন? বঙ্গবন্ধু কন্যার এই কথাগুলো শোনার পর আমাদের দেশেরই কিছু বুদ্ধিজীবী, সুশীলগণ, শিক্ষক, বাম ডান ছাত্র সংগঠন বা সংগঠনের অন্যান্য নেতারা, আর কিছু কথিত মোল্লা তো আছে, তারা বলে উঠত ৭১-এর চেতনার ব্যবসা করে আর কতকাল ক্ষমতায় থাকবে, এই ব্যবসা আর বাংলার জনগণ খাবে না, এমন কোনো, এটা তো কোনো কথাই হইতে পারে না, এটা বলতো মোল্লারা। আর যারা বাম ডান ছিলেন, যারা বাংলাদেশকে ধারণ করে, বিশ্বাস করে, ভালোবাসে, তারা বলতেন, অনেকেই, তাদের অনেকেই বলতেন ৭১ কি শুধু awamilig ধারণ করে, অন্য কেউ করে না? ৭১-এর মুক্তিযুদ্ধে কি শুধু আওয়ামী লীগই তাদের নেতৃত্ব হয়েছে, কিন্তু অন্যান্য অনেক সংগঠনই তো আমরা ছিলাম, তারা না থাকলে যে ৭১ মুছে যাবে, ৭১ থাকবে না, এইটা তো হইতে পারে না। অবশ্যই থাকবে, awamilig না থাকলে ৭১ থাকবে না, এটা কোনো কথাই না, এটা তো তারা বলতো। আজকে সেই কথাগুলো, আজকে আপনাদের তৎকালীন সময় যে কথাগুলো আপনারা বলতেন যে awamilig না থাকলে এটা চেতনার ব্যবসা বন্ধ করেন, awamilig না থাকলে এগুলো সবই থাকবে, কে বলছে? মাত্র ১.৫ বছরের ব্যবধানে, মাত্র ১৬ মাসের ব্যবধানে বাংলাদেশের এমন একটা গ্রাম দেখাইতে পারবেন, একটা উপজেলা দেখাইতে পারবেন যেখানে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে আঘাত করা হয় নাই, জীবিত মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা আপনারা দেখেন নাই, মুক্তিযোদ্ধাদের কান্না, তারা বলতেছে তারা বিভৎস অবস্থায় ভয়ে থাকে, তারা আতঙ্কিত অবস্থায় থাকে, তারা লজ্জিত, তারা অপমান অপদস্থ হচ্ছে, তারা আতঙ্কিত অবস্থায় থাকে, কবে নাগাদ মুক্তি পাবে? যে দেশটার জন্য তারা সংগ্রাম করেছিল সেই দেশটা আবারও সেই আগের ন্যায় ফিরে আসবে, এটাই তাদের মধ্যে অনেক প্রশ্ন। অনেক মুক্তিযোদ্ধারা বলে আমরা কি ৭১-এ মুক্তিযুদ্ধ করে ভুল করেছিলাম? এই প্রশ্ন রাখছে কেন বলুন তো, কেন? আজকে তারা বলতেছে বুদ্ধিজীবীদের হত্যা পাকিস্তানিরা করে নাই, ভারত করছে। আজকে তারা বলতেছে ২৫ তারিখ রাতে অপারেশন সার্চলাইট পাকিস্তানিরা করে নাই, মুজিব বাহিনী করছে। আজকে ওরা বলতেছে ৭১ সালে পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে, ভারতের কাছে আত্মসমর্পণ করছে। এইগুলো কেন বলতেছে এখনো যদি আপনারা উপলব্ধি করতে না পারেন, আপনারা যদি এখন উপলব্ধি করতে না পারেন কিসের সাহসে, কিসের ভিত্তিতে এই স্বাধীনতা বিরোধী শাবকরা বাংলাদেশে থাকা বাংলাদেশের জনগণের পরম বন্ধু ভারতের হাইকমিশনকে হুমকি দেয়, ঘেরাও করবে, ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়ার হুঙ্কার দেয়, ভারতকে হুমকি দেয়, একবার কি উপলব্ধি করেন যে এটা কিসের জোরে করতেছে, কিসের শক্তিতে করতেছে? বাংলাদেশের স্বাধীনতার যে প্রতীক সেনাবাহিনীর বড় একটা ইউনিট এখন চলে পাকিস্তানি সেনা প্রধানের নির্দেশে আইএসআই এর অধীনে। বাংলাদেশের বড় একটি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এখন চলে সম্পূর্ণভাবে পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন। বাংলাদেশে পাকিস্তানের রাজনৈতিক দল জামাত ইসলামী, তাদের হেড অফিস করাচিতে রয়েছে, তারা আজকে বাংলাদেশ নিয়ন্ত্রণ করে। তারা আজকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে ধ্বংস করে করে এক একভাবে মীমাংসিত ইতিহাসগুলোকে প্রশ্নবিদ্ধ করে একটা সময় ওরা দাঁড় করাবে যে গণধর্ষণকারী, গণলুটকারী, গণহত্যাকারী এই নিজামী মুজাহিদ কামরুজ্জামান সাঈদীকে সূর্য সন্তান বানানোর চেষ্টা করা হবে এবং তাদেরকে প্রকৃত দেশপ্রেমিক বানিয়ে ৭১ সালে যারা মুক্তিযুদ্ধ অংশ নিয়েছে বঙ্গবন্ধু সহ সবার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনে ফাঁসির রায় দেওয়া হবে। সময় আসতেছে, খুব অল্প সময়ের মধ্যে সেটি দেখতে পাবেন যদি ওরা সময় পায়। তার আগে যদি মুক্তিকামী ভাইয়েরা আমার একত্রিত হয়ে ভার্সিটির শিক্ষার্থী সহ বাংলাদেশকে ৭১কে মুক্তিযুদ্ধকে যারা ধারণ করে তারা একটা জায়গায় এসে এই স্বাধীনতা বিরোধী, এই দেশ বিরোধীর যদি শিকড় উপড়ে ফেলাইতে না পারেন তাহলে দেশ একটি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে যাবে। এটি চিরন্তন সত্য। লাল সবুজের পতাকা হারিয়ে সেখানে চাঁদ তারার পতাকা উত্তোলিত করার জন্য সর্বশক্তি নিয়ে ওরা মাঠে নামছে এবং তা বাস্তবায়নের জন্য ওরা সর্বশক্তিভাবে চেষ্টা করে যাচ্ছে এখন পর্যন্ত দিব্যি। মনে রাখবেন, ওরা যা কিছুই করতেছে, কোন শক্তির জোরে করতেছে, কোন কিসের প্রেক্ষাপট ভিত্তিতে করতেছে, একটু উপলব্ধি করা উচিত আপনাদের এই বিষয়টি রিয়েলাইজ করে। এবং এখন পর্যন্ত যদি আপনারা বাংলাদেশ রক্ষার জন্য এক জায়গায় না আসতে পারেন তাহলে আপনাদের জন্য, দেশের জনগণের জন্য আগামীতে অনেক বড় একটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। এটি চিরন্তন সত্য। মনে রাখবেন, আপনার দেশে কিন্তু আপনার দেশ বিরোধীরা আপনাদের এই পতাকা মাথায় নিয়ে ইতিহাস ঐতিহ্যের সেই আমাদের ঘটনা ভুলকে প্রশ্নবিদ্ধ করছে। আজকে দেশ দেশ বিরোধীদের হাতে চলে গেছে। রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের।